হ্যালো ভিউয়ার্স, আমি আজ আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার ফান্দউক ইউনিয়নে। এখানে যে জায়গাটা আছে এটাকে ইসকন পাড়া বলে। এখানে খুব সুন্দর একটি মন্দির রয়েছে যার নাম শ্রী শ্রী গোপিনাথ জিওর মন্দির।
নীরব শান্ত গ্রামীণ পরিবেশে দাঁড়িয়ে আছে একটি শতাব্দীর সাক্ষী শ্রী শ্রী গোপিনাথ জিউর মন্দির। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার ফান্দউক ইউনিয়নে অবস্থিত এই ঐতিহাসিক মন্দিরটি নির্মিত হয়েছিল বাংলা ১৩৬০ শতাব্দীতে, অর্থাৎ প্রায় ৭২ বছর আগে। সময় পেরিয়েছে, যুগ বদলেছে, তবু মন্দিরটি আজও তার গৌরবময় অতীত আর ধর্মীয় ঐতিহ্য বহন করে চলছে। সৌন্দর্যে অনন্য এই মন্দিরটি স্থাপত্যশৈলী যে কোনো দর্শনার্থীর দৃষ্টি কাড়ে। বিশেষ করে এর গম্বুজগুলো যেন বাংলার হিন্দু ধর্মীয় নির্মাণশৈলীর এক অনন্য নিদর্শন। সূর্য যখন মন্দিরের মাথায় আলো ছড়িয়ে দেয়, তখন গম্বুজের ছায়া ও আলোয় তৈরি হয় এক অভূতপূর্ব দৃশ্য। পূজা পার্বণ উৎসব অনুষ্ঠানে এ মন্দির জমে ওঠে ভক্তদের মিলন মেলায়। ঢাক, কাসর আর উলুধ্বনিতে মুখরিত হয় পরিবেশ। অনেকে আসেন দূর দূরান্ত থেকে, কেউ আসেন প্রার্থনায়, কেউ আসেন ইতিহাস ছুঁয়ে দেখার তৃষ্ণায়। শ্রী শ্রী গোপিনাথ জিউর মন্দির শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি একটি আধ্যাত্মিক শান্তির আশ্রয়স্থল, একটি সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। এই মন্দির আমাদের স্মরণ করিয়ে দেয়, যতদিন ঐতিহ্য থাকবে ততদিন বাংলার মাটিতে জীবিত থাকবে আমাদের বিশ্বাস, আমাদের ইতিহাস।